আমার
তুমি ফ্যান ছাড়ো, বাতাস আমি খাবো। ছাড়ো, তুমি ছাড়ো,
এই বালের কথা বাদ দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো,
তুমি বাদ দাও। খুলি। হ্যাঁ।
খোলো খোলো খোলো। ফ্যান ফ্যান, উপরেও ঠান্ডা নিচেও ঠান্ডা, শুধু বাতাস, শুধু বাতাস ঢুকবে আর বেরোবে।
এ দিদি কইলো ঠিকানা জানা লাগবে না, তা আমি যাবো কনে? আচ্ছা যাই, খুঁজতে খুঁজতে দিদি বাড়ি বাইরে যাবে না।
ও মামা কি অবস্থা, ভালো আছো? পটল কত? তোর ওই গাড় মারা শালার গাড় ভরানোর জন্যে আমার রোদে আমার পোদার রস চুষে নেছে।
ওহ বাবা, এবার একটু ঠান্ডা হতে পারবো। যে গরম পড়ছে, কি গরম! এই গরমে তো ফ্যান ছাড়া এক সেকেন্ড থাকা যাবে না। ফাইনালি ফ্যানের বাতাসটা মনে হচ্ছে বরফের দেশে আছি, ফ্যানের বাতাস খেয়ে। আহ কি শান্তি, ঘুম এসে। এ কি, এখন তো বরফের দেশে ছিলাম, এখন তো মনে হচ্ছে মরুভূমিতে চলে আসলাম। এই বালের কারেন্টটা যাওয়ার সময়ও পাই না। কি করি? ওহ বাতাস তো খেতে হবে। এই বাতাস আর ওই বাতাস পোষাই, কি করার। কথায় বলে নেই মামার থেকে কানা মামা অনেক ভালো, তাই খাই। আহ আহ কি বাতাস। এই তুমি এখানে কেন?
মানে কারেন্ট নেই তো, তাই না একটু বাতাস খাতে আসলাম। দাও না,
বাতাস খাবা? তোমার হাত আছে, পা আছে, তোমার শরীরে শক্তি আছে, তুমি তিন বেলা খাও, নিজের বাতাস খেয়ে নাও না।
বউর হাতে বাতাস খাই,
বউরাতে বাতাস খাবা? সারাদিন যে বউরাতে এত রান্না বান্না খাও তাতে হয় না, আবার বাতাসও খাইতে হবে।
তাহলে দাও বাতাস দাও।
এ নাও পাখা, এখান থেকে সরে যেয়ে ওই দিকে যেয়ে বাতাস খাও, যাও।
না তুমি দাও না, তুমি দাও।
এই আমি দেবো মানে? সারাদিন ঘেমে ঘুমে কষ্ট করে রান্না করে খাওয়াচ্ছি, তাতে হচ্ছে না বাতাসও খাওয়া নেওয়া লাগবে তোমার।
ও তাহলে আমার বসে যাবে।
নিজে কষ্ট করে বাতাস খাও, যাও।
ও আচ্ছা ঠিক আছে।
বেশি বেশি দড়া তোর বাতাস আমি খাওয়াচ্ছি।
বাস কি হলো, তুমি ধাক্কা মারলে কেন?
বাতাস খাচ্ছি, দেখছো না চোখে?
তুমি পাখাতে বাতাস খাচ্ছ, তুমি পাখাতে বাতাস খাও, যাও। আহ
এই বাতাস খাবো আমি, তুমি সরো।
বউ বেশি গাড় মারামারি করো না কিন্তু, বলে দিচ্ছি, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। যাও সরো সরো।
আমার বাবে আমার বিয়েতে যৌতুক দিয়েছে পাখা, আমি যাতে বাতাস খেয়ে ঠান্ডা থাকতে পারি সেই জন্য আমি আগে বাতাস খাবো, তুমি সরো।
কারেন্টটা তো তোমার বাবা দেয়নি তাই না? ফ্যান আমার, আমায় বাতাস খাবো।
কারেন্ট থেকে কি হবে যদি পাখাই না থাকে?
হ্যাঁ
আমার বাবা পাখা দিয়েছে বাতাস আমাকে খাওয়ার জন্য। ছাড়ো ছাড়ো,
তুমি ফ্যান ছাড়ো বলে দিচ্ছি, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
তুমি ফ্যান ছাড়ো, বাতাস আমি খাবো। ছাড়ো তুমি ছাড়ো,
এই বালের কথা বাদ দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো।
তুমি বাদ দাও। আমার বাপের দেওয়া ফ্যান তুই নষ্ট করে দিলি।
তুমি বাতাস খাও, আমি যাই।
দাঁড়া, তোর আজকে খবর আছে, তোর আমি আজকে খাই ফেলাবো। একটু দাঁড়া, তোর আমি আজকে খাই ফেলাবো। দাঁড়া, তুই কোথায় গেলি? তুই দাঁড়া। এই গরমের মধ্যে আমি ফ্যান ছাড়া কি করে থাকবো? আমি অত কিছু শুনতে যাচ্ছে না, বুঝতে যাচ্ছি না। তুই নষ্ট করছিস, তুই এনে দিবি।
ওই যে হাত পাখা তো ছিল।
হাত পাখাতে বাতাস তুই করে দিবি? বাতাস খাবো আমি একা একা। তুই এখনই আমার ফ্যান এনে দিবি। এই গরমে আমি থাকতে পারতেছি না মোটে। এখনই যাবি আর আসবি।
বলছি কি ছোটটা না বড়টা? আচ্ছা ঠিক আছে, যেটা ছিল ওটাই। হ্যাঁ ঠিক আছে, ওকে।
একে তো গরমের জ্বালা, তার মধ্যে এই আর এক জ্বালা নিয়ে আমি মরতেছি।
আচ্ছা আমি ফ্যান আনতে যাচ্ছি, হ্যাঁ, আর মানে বাসে বাসে বাড়ি খেয়ে যেতে হবে তো, একটু সময় লাগতে পারে।
জ্বালাই খেলো আমার শরীরটা একেবারে। তুই বাসে বাড়ি খাইয়ে যাবি নাকি রিক্সায় যাবি নাকি ধুলোর সাথে মিশে গিয়ে যাবি সেটা তোর ব্যাপার, তুই জানা।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি আসি।
আমার ফ্যান হইলেই হলো।
হ্যাঁ বলছি টাকা টাকা টাকা
টাকা আমার দেওয়া লাগবে?
না না টাকা আমার মানি ব্যাগে ভরে রয়েছে।
কে কারে কার সাথে বিয়ে দিচ্ছে আমার বাপ? আমার পুরো জ্বালায় শেষ করে দিচ্ছে। উফ, কখন আসবে? আমি একটু বাতাস খাবো। এভাবে হাত পাখা দিয়ে বাতাস খায় কি মন ভরে।
বউ চলে আইছি।
চলে আসছো
হ্যাঁ তোমার জন্য তো হেভি একটা জিনিস নিয়ে এসেছি, তুমি একবার ঠান্ডা হয়ে যাবা।
তাই নাকি?
হ্যাঁ
উফ, তাহলে মনে হয় অনেক ভালো মানের পাখা নিয়ে আসছো তাই না?
হ্যাঁ, আরে তুমি সেই মান্দাতা আমাদের পাখা নিয়ে পড়ে আছো, ধর বাল, ওর থেকে বড় কিছু পাবো লেভেলের।
ও এসি আনছো তুমি? আমি জান
না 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 না, তার থেকেও ঠান্ডা জিনিস, একেবারে পড়লে তোমার উপর নিচে চারিদিকে একদম শীতল হয়ে যাবে একদম।
সত্যি? জিনিসটা কোথায় দেখাও আমাকে।
দাঁড়াও সবুর করো, আরেকটু আরেকটু ঘন হতে দাও জিনিসটা, আর একটু গরম লাগতে দাও, বেশি ঠান্ডা হবে না, পুরো নিচ থেকে ঠান্ডা উঠবে তোমার এরকম ভাবে।
ওফ, এই কারেন্টের আজকে আমি শেষ করে দেবো।
হুম একদম, তুমি তুমি পড়লেই তুমি বুঝতে পারবা কি জিনিস আনছি।
এই কারেন্টের জন্য আমি বাতাস খাইতে পারি না, তাই নাকি?
হ্যাঁ দেখবা দেখবা, চোখ বন্ধ করো, করো, খুলবা না কিন্তু, খুলবা না, একদম অস্থির জিনিস নিয়ে আসি।
উফ, তাহলে তো আজকের থেকে। হ্যাঁ আচ্ছা খুলবো?
হ্যাঁ খোলো
খুলি। হ্যাঁ,
খোলো খোলো খোলো। টান টানা প্যান, উপরেও ঠান্ডা নিচেও ঠান্ডা, শুধু বাতাস, শুধু বাতাস ঢুকবে আর বেরোবে।
এইটা কি?
প্যান তুমি টানতে বললা যে প্যান নিয়ে আসো,
এটা আমি আনতে বলছি?
তুমি না কইলা বাজারে যে প্যান নিয়ে আসো আমার গরম লাগছে, পরবা, পরলে ঠান্ডা,
আমার গরম লাগার সাথে এই প্যানের কি সম্পর্ক?
মানে প্যানটা পরলে মানে বাতাস ঢুকবে, এদিক দিয়েও ঢুকবে ওদিক দিয়েও ঢুকবে, মানে একটু ঠান্ডা থাকবা।
এটাকে তুই আমারে পড়াবি নাকি তোর বাপরে পড়াবি?
তোমারে তুমি তো আনতে প্যান্ট আনতে বললা, নিয়ে আসলাম
তোরে আনতে কইছিলাম আমি ফ্যান।
ফ্যান।
তোরে আজকে আমি আমারে পড়াবি না? আয়, তোরে আমি আজকে পড়াবো। তুই আজকে তুই পড়ে ঘুমায় থাক, তুই তুই পড়ে ঘুমায় থাক, তুই বাতাস খা, তুই ঠান্ডা হ।
আ আ আ
A few moments later.
একটা কাজ আমি শান্তি পাই না বলে আমার জীবনটা জ্বালায় শেষ করে দিল।
শালা আজকে আমি আমি কি শালা বলছি ঘন্টা নাকি যখন তখন ওটা বাধা দিয়ে যাচ্ছে, আর সংসার করবো না, করবো না তো সংসার। উফ রে গরম পড়ছে রে, পুরো গাড় ফাটা গরম। এই মন্ত্রীর কাছে পাইতাম, বিদ্যুৎ মন্ত্রীর পাখার ডানটি ভরে দিয়ে ঘুরাতাম, তারপরে বুঝতো কেমন লাগে। ভিতরে বাতাস দিই, সব সিদ্ধ হয়ে গেল।
শোনো না,
হ্যাঁ
একটা দারুণ খবর আছে।
এই গরমের ভিতর দারুণ খবর দিবা?
হ্যাঁ,
কও।
আসলে আমার ছোট্ট ছোট্ট ভাই আছে না, তোমার একমাত্র শালা, সে তো আসছে আজকে।
এই গরমের ভিতরে একটা গাড় ফাটা খবর দিয়ে দিল। এই বাড়ার শালার আবার আসার দরকার কি?
কি বললা?
না মানে কখন আসতেছে আমার শালা, বাড়ার শালারা?
এই তো প্রায় চলে আসলো বলে।
ও
এ মামা থামাও, আমি নামবো। আ ঢাকা শহর এত সুন্দর, আগে তো জানি নাই। এ আমি তো আমার দিদির ঠিকানাই জানি না, আমি যাবো কেমনে? এই দিদিতে কল লাগা।
এই দিদি, আমি তো ঠিকানাই জানি না, আসবো কিভাবে? ঠিকানা জানা লাগবো না? আচ্ছা আমি আসতেছি। এ দিদি কইলো ঠিকানা জানা লাগবে না, তা আমি যাবো কনে? আচ্ছা যাই, খুঁজতে খুঁজতে দিতে পারি বাইরে যাবে না। এই ঢাকা শহরে এত গরম কে? কি ব্যাপার ভাই, ধাক্কা দিলেন কে? এই গ্রামের মানুষ বলে কি মানুষ মনে হচ্ছে না?
কোথার থেকে গ্রামের খ্যাত খুদ উঠে আসে, ঢাকা শহর ভরে গেল।
এ কি বলে?
এই দেখ বলদ যাচ্ছে।
আহ কি বাতাস, কি গরমের সময় কারেন্ট এমন করে। কি এই এবার ভাই চলে এসছে মনে হয়, কতদিন পরে আমার ভাইটা আসছে।
এ দিদি আমি আইছি।
ভাই তুই আসছিস? কিন্তু তুই এরকম বাড়ি থেকে স্নান করে আসছিস কেন? তুই বাসায় এসে স্নান করতে পারতি।
এ দিদি, এ গাম তরমুজ কিনতে কিনতে গাম বেড়ে গেছে।
ও এই অবস্থা, তাহলে আয় শিগগির আয়, শিগগির আয়, বাসায় আয়, ফ্রেশ হবি, আয় শিগগির আয়। এই গরমের মধ্যে একটা মানুষ এত বেলা করে কি করে ঘুমাতে পারে? এই দীপু ওঠো।
হুম
উফ, এখন নাক ডাকায় ঘুমাচ্ছে মানুষ, গরমের সময় সকাল সকাল ঘুম দিয়ে ওঠে। এই দীপু ওঠো, তুমি কি ভুলে গেছো তোমার শালা বাসায় আসছে?
হুম ও সারা আইছে, ঘুম পাড়ে দাও।
এই ঘুম পাড়িয়ে দেবো মানে? ও খাওয়া দাওয়া করবে না? ভালো মন্দ বাজার করে নিয়ে এসো, যাও।
বাজার? তোমার কি মনে হয় আমি এই গরমের ভিতর রোদের মধ্যে পোত গরম করতে বাজারে যাব? তোমার মনে হয় এটা?
শোনো, তুমি কি কি গরম করতে বাজারে যাবে আমার দেখার কোনো দরকার নাই। আমার ছোট ভাই আসছে, ও এখন অনেক ছোট, ওখানে ভালো মন্দ খাওয়াতে হবে, তুমি এখনই বাজারে যাবা।
তোমার ভাই আসছে, তুমি খাওয়াও না, আমার কি? তুমি যাও না,
তুমি বাজারটা তো করে না দিবা।
তুমি খাও, তুমি যাও বাজারে, তুমি বাজারে বাজার করে।
শোনো, তুমি যদি এখন বাজারে না যাও আমি কিন্তু তোমারে ধরবো কিন্তু।
ও বাজারে যেতে হবে? আচ্ছা যাচ্ছি।
আমার ছোট ভাই আসছে, ও যা যা খেতে চাইবে তোমার সবকিছু আনতে হবে, বুঝতে পারছো? আমি সব লিস্ট করে দেবো।
আর তোমার আচ্ছা ঠিক আছে।
এ দিদি আমি লিস্ট করে ফেলছি, এ বড় লিস্ট। এ রুই মাছ, ইলিশ মাছ আর দুই টুকরো খাসির মাংস। আর জামাই বাবুরে বলিস একটু দই আনতে।
যাক, তাহলে তো সব মিটেই গেল। দেখেছো আমার ভাই কি কি খাবে শুনেছো? সব কিছু বলে দিয়েছে, তাহলে সেভাবে নিয়ে আসবা, ঠিক আছে?
বাড়া শালা দই খাবে, তোর ফ্যানে উল্টো করে ঝুলায় তোর ফুটোর ভিতর কাপ দিয়ে ঢেলে দেবো দই।
ঠিক করে কথা বলো তুমি। আমার ছোট ভাইটা একটুখানি খাবার খেতে চেয়েছে, অনেক কিছু তো খাইতে চাইনি তোমার কাছে।
নেদা মনে হয় বাইরে ভেঙে দিই ওর।
ও জাস্ট দুই টুকরো খাসির মাংস খেতে চাইছে, তুমি এমন করো কেন?
আচ্ছা করছে কি শোনো না, শোন ভাই, তোর দিদির অনেক কষ্ট হবে রে এই রোদের মধ্যে মাংস রান্না করতে, ইলিশ মাছ চিংড়ি মাছ, ঠিক আছে, অনেক কষ্ট হবে। দেখ ওর এখনই ঘাম পড়তেছে সবকিছু বেয়ে, ঠিক আছে, তাই না বলো সোনা? হ্যাঁ ঠিক আছে, তাই বলি কি কিছু খাইতে হবে না, নিরামিষ, আমরা নিরামিষ রান্না করে পেঁপে ভর্তা দিয়ে ভাত খেয়ে নিই, ঠিক আছে?
ওরে ভন্ড, আমি ভাবলাম কোথায় আমার কষ্টের কথা মনে করে মনে হয় বাইরে থেকে হোটেল থেকে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে আসবে। আমার বউটার হয়তো কষ্ট হচ্ছে, আমি বাইরের থেকে খাবার নিয়ে এসে তোমার খাবো, রান্না করতে হবে না, আমি তাই ভাবলাম। ওখানে পুরো ঝেপে দেওয়ার কথা ভাবতেছে, ও আনবেই না কিছু। হ্যাঁ তোমার বলছে আমার কষ্ট হয়েছে, তোমার বলছে আমার কষ্ট হবে, ও যা যা বলছে সব কিছু তুমি নিয়ে আসবা, বেশি বেশি করে নিয়ে আসবা। আমার ভাই যতদিন থাকবে ওর ইচ্ছা মতো খাবে, আমি সব রান্না করে দেবো, আমার কোনো কষ্ট হবে না, বুঝতে পেরেছো?
ও মামা কি অবস্থা, ভালো আছো? পটল কত? ষাট টাকা? সেদিনকে কিনলাম আমি তিরিশ টাকা করে, আজকে ষাট টাকা বাইরে গেল। বা চারিদিকে গরম হলে কি তোমরা একেবারে গরম হয়ে গেছো নাকি? দাও হাফ কেজি পটল দাও। আর ভেন্ডি কত? পঞ্চাশ, হাফ কেজি দাও। উস্তে কত? ষাট টাকা, এটাও হাফ কেজি দাও। সবকিছু ভালো করে দাও। হ্যাঁ চারিদিকে একেবারে এই ব্যাগে নাও, ব্যাগে ভরে দিবা। ভাই বাজার করলাম আজকে, বাজার করছি ভাই, বউ মনে হয় খুশি হয়ে যাবো না।
দীপু, দীপু কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? কি হয়েছে?
না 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 না, আমি আর কারো দিব না।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোমার? কি হয়েছে? তুমি এরকম করতেছো কেন?
তোরা তোর তোর ওই গাড় মারা শালার গাড় ভরানোর জন্যে আমার রোদে আমার পোদের রস চুষে নেছে।
না না না, কিছু হয়নি, কিছু হয়নি, চলো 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 চলো, আমি ঠিক করে দিচ্ছি, চলো চলো চলো, আমি আমি তোমার বাতাস দিচ্ছি, চলো তোমার বাতাস দিচ্ছি, বাতাস দিচ্ছি, চলো চলো চলো, থাক থাক থাক, চলো বাতাস দিচ্ছি, ওঠো।
আমার একটা না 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 না, আমি ঠিক হবো না।
তোমার বাতাস দিয়ে আমি আবার তোমার রস ফিরাই দেবো, ওঠো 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 ওঠো, চলো ওঠো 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 ওঠো, আমি তোমার বাতাস দিয়ে আবার সব রস ফিরাই দেবো।
সত্যি আমার রস ফিরে দিবা?
হ্যাঁ দিব, ওঠো ওঠো ওঠো, তোমার সব জায়গায় রস ফিরে আসবে আবার, চলো
আচ্ছা চলো, রস কিন্তু মন মন রস লাগবে।
সব রস তোমার ফিরে আসবে, তোমার সর্বাঙ্গের রস আমি ফিরিয়ে দিব, চলো।
আমার ভাই খেতে অত ভালোবাসে, ওকে আমি সব ওর সব পছন্দ খাবার খাওয়াবো। এক কাজ করা যায়, ওর জন্য একটা ডিম পোস্ট করে দেবো। ও ডিম পোস্ট খেতে অনেক ভালোবাসে। সকালে যদি ডিম পোস্ট দেয় অনেক খুশি হয়ে যাবে। যাই একটা ডিম নিয়ে আসি।
এই কি করছো?
ডিম পোস্ট করছি ভাইয়ের জন্য।
আহারে, ভাইয়ের জন্য ডিম পোস্ট করবে ভালো কথা, তুই সংসারের দিকে একটু তাকাও, সংসারটার খরচও তো বাঁচাতে হবে তাই না?
কেন?
এভাবে করলে হবে? গ্যাসটা অফ করো, কত অপচয় হচ্ছে, গ্যাস অপচয় হচ্ছে, তেল, আর এইভাবে গ্যাস জ্বালালে তো ঘরের তো গরম হয়ে যাবে, থাকা যাবে না তাই না?
তাহলে আমি এই ডিম পোস্টটা করবো কি করে?
ডিম পোস্ট করতে হবে তাই তো? আসো আমার সাথে, আসো আমি দেখাচ্ছি, আসো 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 আমি দেখাচ্ছি, আসো
মানে কোথায় যাব? কোথায়?
আসো। তোমার ডিম ভাজতে হবে তো, তুমি আমার সাথে আসো,
কখন আমি কিভাবে ডিমটা ভাজবা এখানে তুমি?
আমি দেখাচ্ছি। শুধু সংসার করলেই হয় না, বুদ্ধি রাখতে হয় কিভাবে স্বামীর পকেটে দুটো টাকা বাঁচানো যায়। বসো, হুম দাও তেল কই?
হুম
আচ্ছা তেল তো আছে এর ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ
তেলটা গরম হোক, আমরা দশ মিনিট ওয়েট করি, ঠিক আছে? চলো আমরা বসি।
আচ্ছা, তুমি আমাকে দশ মিনিট বসতে বললে, আমি বসলাম, তো দশ মিনিট তো হয়ে গেল, এখন আমাদের কি কাজ?
হুম, ও দশ মিনিট হয়ে গেছে, আগে কবে না? আসো দেখাচ্ছি, ফলো মি। হ্যাঁ তেলটা এখন গরম হয়েছে, হ্যাঁ এবার দাও ডিমটা দাও। ডিমটা হচ্ছে, দেখছো কত সুন্দর ভাজি হচ্ছে, দেখছো ডিমটা? শুধু বুদ্ধি থাকলে হয় না, হ্যাঁ আরো বুদ্ধি রাখতে হবে যে সংসার কিভাবে বাঁচানো যায়। হ্যাঁ তুমি তো কতখানি গ্যাস অপচয় করে ডিম ভাজতেছিলা। এই নাও, এই নাও ডিম ভাজা তোমার ভাইয়ের। কি বুঝলে? শুধু বুদ্ধি থাকলে হয় না, সংসারের টাকাও বাঁচাতে হয়।
আসলেই তো গ্যাস বাঁচায় তুমি কি সুন্দর করে ডিমটা ভাজ। ও মা গো, আপনি কে?
আমি আমাকে বলছে? আমি কে মানে? আমি তোমার স্বামী, চিনতে পারছো না?
তোমার ফোন বের করে তোমার নিজের চেহারা দেখো।
আমার ফেস কি হয়েছে? আমার কেউ মাইকে অ্যানাউন্স কর। আচ্ছা ঠিক আছে, আমার একটা এসি বুকিং দেন। হ্যাঁ এসি যেন কত মিনিমাম দশ টন হতে হবে। ও দশ টনের এসি পাওয়া যায় না? কয় টন? আচ্ছা হ্যাঁ দুই টন, দুই টন, ওকে ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, অর্ডার দেন। কি ব্যাপার, কোথায় যাচ্ছ তুমি?
ছাদে যাচ্ছি,
কেন?
ডালে পোকা লেগেছে, রোদে যেতে যাচ্ছি।
তুমি যাইও না, তুমি যাইও না, তোমার সবকিছু একদম চুষে নেবে একেবারে। তুমি যাইও না, তুমি যাইও না।
আমার শরীরের কে কি চুষে নেবে?
কে চুষে নেবে বুঝতে পারছো না? সূর্য মামা চুষে নেবে। তুমি যাও না, তুমি যাও না।
তার যা চোষার চুষে নিক, আমার কোনো সমস্যা নেই, আমাকে যেতেই হবে, বুঝতে পেরেছো? আমি এখন যাচ্ছি, বাধা দিবা না।
চলে গেল। দে।
উফ বাবা, বাইরে কি গরম, শব্দ পাচ্ছি। কি ব্যাপার, পাগলের মতো হাসে কেন? এই গরমে কি মাথা মাথা গেল নাকি? যেতেই পারে। বোকার মতো হাসছে কেন তা কে জানে। হাতে দেখ, এটা কে? উমা, রোদ আমারে পোড়াই দিছে। এখন জামা বাজতেছে মুখে।
শালা এই গরমে একেবারে পুরো ছিঁড়ে মুড়ে ফেলালো আমার। হ্যাঁ, আমি ঠান্ডা হবো কি করে? ঠান্ডা হবো কি করে আমি? আইডিয়া।
এই জামাইবাবু, জামাইবাবু, এই যা।
কিসের শব্দ হলো রে এখানে? এ কি ভাই? এই তুমি ভাই,
হায় হায়, মাথারে দুটো ফিরে এলো কে? কি আছে বউ? ও বউ, এই বাড়া শালা, ও বউ।